Welcome to Naskar Academy YouTube channel. Netaji Subhash open ইউনিভার্সিটির আন্ডারে যে সকল সুপ্রিয় ছাত্রছাত্রীরা যারা ইউজি ও বিডিপি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষে পরীক্ষা দিতে চলেছেন দিন 20 পরে, তো পরীক্ষার হলে টোটাল 9টি নিয়ম বা নির্দেশাবলী মেনে আপনাদের কিন্তু পরীক্ষা দিতেই হবে, যেগুলি NSU নির্দেশিত এক প্রকার এক্সাম রুল বা এক্সাম গাইডলাইন বলতে পারেন। তো এই 9টি পয়েন্ট আলোচনা করব আজকের এই ভিডিওতে, শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে পরবর্তী পর পর গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখনও পর্যন্ত যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারেননি, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক অনুসরণ করে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবেন। এক্সাম রুল 1, বৈধ অ্যাডমিট কার্ড ও মূল enrolment certificate cum identity card ছাড়া কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। অ্যাডমিট কার্ড NSUর অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে হবে। তো এই সংক্রান্ত অফিসিয়াল নোটিশ যখন আসবে সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেব। প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি, অ্যাডমিট কার্ডের কোনো হার্ড কপি স্টাডি সেন্টার থেকে দেওয়া হবে না। ব্লু কালারের এই এনরোলমেন্ট সার্টিফিকেট যেটি স্টাডি সেন্টার থেকে পেয়েছেন, ওই ডকুমেন্টটাও অ্যাডমিট কার্ডের সাথে এক্সাম সেন্টারে নিয়ে যেতে হবে। পরীক্ষার হলে এনরোলমেন্ট কার্ডের সফট কপি যেটা আপনারা অনলাইন থেকে ডাউনলোড করেছেন, ওটা কিন্তু না কোনোভাবে এক্সাম হলে গ্রাহ্য হবে না। এক্সাম রুল 2, পরীক্ষার্থীকে পরীক্ষার সময়সূচি যথাযথভাবে মেনে চলতে হবে। এটা আর ব্যাখ্যা করার নতুন করে দরকার নেই, কারণ পরীক্ষার সময়সূচি পরীক্ষার সবচেয়ে বড় একটা ফ্যাক্টর। এক্সাম রুল 3, পরীক্ষা শুরুর নির্দিষ্ট সময়ের 30 মিনিট আগে পরীক্ষা কেন্দ্রের দরজা খোলা হবে। তো এক্সাম সেন্টারে প্রবেশ করার পর সুপ্রিয় ছাত্রছাত্রীরা আপনারা দেওয়াল বা কোনো জায়গায় চার্ট বোর্ড টাঙানো দেখবেন, যেখানে আপনার রোল নাম্বার উল্লেখ থাকবে। ওই রোল নাম্বার যে এক্সাম হলকে সাইন করবে সেই এক্সাম হলে প্রবেশ করে আপনার নির্ধারিত সিটে বসে পড়বেন। অবশ্যই করে আপনার সিট নাম্বার উক্ত হলের বেঞ্চে লেখা থাকবে। এক্সাম রুল 4, কোনো পরীক্ষার্থী পরীক্ষা শুরুর 1 ঘন্টা পরে পরীক্ষা কেন্দ্রে বা পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। পরীক্ষা শুরুর পর পরীক্ষার্থী যদি পরীক্ষার কক্ষ ছাড়তে চান, তাহলে পরীক্ষার 1 ঘন্টা পরে প্রশ্নপত্র ও উত্তরপত্র জমা দিয়ে তবে তিনি পরীক্ষার হল ত্যাগ করতে পারবেন। আপনাদের একটু জানিয়ে রাখি, প্রতিটি এক্সামের দিনে আপনারা হাতে সময় রেখে বার হবেন, যাতে ট্রেন, বাস ও গাড়ি সামান্য লেট হলেও যথাসময়ে যাতে এক্সাম সেন্টারে পৌঁছাতে পারেন। এক্সাম রুল 5, পরীক্ষার্থীকে বিশেষভাবে সতর্ক করা হচ্ছে যে পরীক্ষার সময় কোনো রকম অসৎ উপায় অবলম্বন করলে বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এখানে NSU স্পষ্টভাবে বোঝাতে চাচ্ছে কোনোভাবেই টুকলির মতো ম্যালপ্র্যাকটিস আচরণ কোনোভাবেই বরদাস্ত করা হবে না। এক্সাম রুল 6, পরীক্ষার কেন্দ্রে মোবাইল ফোন, যে কোনো বৈদ্যুতিন সরঞ্জাম সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কোনোভাবেই ধরা পড়লে সম্পূর্ণভাবে সেটা বাজেয়াপ্ত করা হবে এবং অসৎ উপায় অবলম্বনের নিয়ম অনুসারে বিশ্ববিদ্যালয় শাস্তির ব্যবস্থা গ্রহণ করবে। সুতরাং সুপ্রিয় ছাত্রছাত্রীরা, এই বিষয়গুলি সম্পর্কে আপনারা অবগত থাকবেন, যাতে এই ধরনের ভুল অজান্তে না হয়। এক্সাম রুল 7, পরীক্ষার্থীকে বাংলা অথবা ইংরাজি যে কোনো একটি ভাষায় উত্তর লিখতে হবে। একটি নির্দিষ্ট উত্তরপত্রে মিশ্র ভাষার ব্যবহার গ্রহণযোগ্য নয়। সেক্ষেত্রে যে কোনো একটি ভাষায় উত্তরের মূল্যায়ন করা হবে। এক্সাম রুল 8, পরীক্ষার্থীকে প্রশ্নপত্র এবং উত্তরপত্রের লিখিত নির্দেশাবলী অবশ্যই মেনে চলতে হবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে এই 9টি এক্সাম রুল ছাড়াও পরীক্ষার প্রশ্নপত্রে এবং উত্তরপত্রে আরও কতকগুলি বিশেষ নির্দেশাবলী উল্লেখ থাকবে, যেগুলি কিন্তু পরীক্ষা দেওয়া ছাত্রছাত্রীদেরকে মেনে চলতে হবে। এক্সাম রুল 9, অর্থাৎ সর্বশেষ এক্সাম রুল, উপরে উল্লেখিত নিয়মকানুন ছাড়াও বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত সমস্ত নিয়মাবলী পরীক্ষার্থীকে মেনে চলতে হবে। যেমন পরীক্ষার হলে কোনোভাবে অশান্তির পরিস্থিতি তৈরি করা যাবে না, শৃঙ্খলা মেনটেন করে পরীক্ষা দিতে হবে, হলগার্ড দেওয়া শিক্ষকদের সম্মান প্রদর্শন করতে হবে, অযথা তাদের সাথে বিতর্কে জড়িয়ে না পড়া ইত্যাদির মতো বিষয়। তো সুপ্রিয় ছাত্রছাত্রীরা, পরীক্ষার হলে 9টি এক্সাম রুল নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।